নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে 31শে আগস্ট। 31শে আগস্টের দিনে দেবদার উপস্থিত হওয়ার কথা ছিল বিনোদিনী থিয়েটারে দুপুর 2টোর সময়। তো দুপুর 2টোর সময় দেবদা এসেছিলো। তো আসার পর দেবদার রিয়াকশান কী, দর্শকের রিয়াকশান কী, সেটা তাহলে দেখে নেওয়া যাক। চলুন দেখে নেওয়া যাক।
সবাইকে স্বাগত। 3 সপ্তাহ কেটে গেল, আমাদের এখনো হলে আসতে হচ্ছে আপনাদের সাথে দেখা করার জন্য। খুব আনন্দ লাগছে সবাইকে দেখে। আজ আমরা বিভিন্ন জায়গায় হলে হলে ভিজিট করব। আপনারা জানেন যে আপনাদের ভালোবাসায় এই ছবিটি সর্বকালের যত বাণিজ্যিক রেকর্ড সব ব্রেক করেছে। এটা অত্যন্ত আনন্দের বাংলা ছবির জন্য এবং প্রতিটি বাংলা ছবির প্রোডাকশন হাউস, পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, কলাকুশলী সবার জন্য খুব আনন্দের। তাই আমরা আজকে দেবের দ্বিতীয় হল ভিজিট, কাজে আমি আর বিশেষ কিছু বলবো না। আজকে এই দ্বিতীয় হল ভিজিট আপনাদের কাছে এসেছেন দেব, ওর জন্যে এবং এই ছবির আর এক নায়ক বলবো আমি, রুদ্রনীল, তার জন্য একটা জোরে হাততালি প্লিজ। আপনারা আপনাদের ভালো লাগাগুলো অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে সব জায়গায় লিখবেন। আজকে এটাই হওয়ার কথা তো, আমি অনুরোধ করবো রুদ্রকে কিছু বলার জন্য।
প্রথমে সবাইকে ধন্যবাদ। 3 সপ্তাহে আমরা পৌঁছে গেছি আপনাদের ভালোবাসায়, আশীর্বাদে। পুরো ধূমকেতু টিম আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। সকাল থেকে রাত অবধি এইভাবে যে আপনারা হাউসফুল এই শব্দটাকে টাঙিয়ে দিয়ে যে সমর্থন দিয়েছেন বাংলা সিনেমার জন্য, তার জন্য আমরা আপ্লুত এবং আমরা কৃতজ্ঞ সবাই। একটাই কথা বলতে পারি যে আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের, অত্যন্ত হৃদয় যে অভিনেতা রয়েছেন, ভানু এবং ইন্দ্রনাথ খাসনবিশ, এই দুটো চরিত্র হয়ে উঠবার জন্য যে পরিশ্রম তিনি করেছেন, সেই ভালোবাসাই কিন্তু ধূমকেতুর আসল ভালোবাসা। এবং তার সঙ্গে আমি যোগেশ একসঙ্গে দুজনে মিলে কিছু দৃশ্য তৈরি করার চেষ্টা করেছি। এই যিনি পরিচালক দাঁড়িয়ে রয়েছেন কৌশিক গাঙ্গুলি, তিনি না থাকলে এবং আমাদের প্রযোজক রানা সরকার যদি সাহায্য না করতে ঘটনা ঘটতো না। সবার আগে পরিচালকের জন্য জোরে একটা হাততালি হোক, নাহলে ধূমকেতু। ভানু তো এবার ছোট ভানু চলে এসছে, হয়ে গেছে। এবার এবার হ্যাঁ, এবার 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 ভানু এবং ইন্দ্রনাথ খাসনবিশ, আমি জানি না কোন গলাটায় কথা বলবে, কারণ দুটো চরিত্র করতে হয়েছে। নারখান্ডায় শুটিং হয়েছে, মাইনাস টেম্পারেচার, কোমর অব্দি বরফ, অক্সিজেন নেই। সেখানে একজন অভিনেতা দুটো চরিত্রে দু রকমের অভিনয়। আমি সহ অভিনেতা হিসেবে আমি গর্বিত, আমি এইটা বলতে পারি। এবার
না, বাট প্রথমে ধন্যবাদ সবাইকে, যেটা কেজি অ্যাকচুয়ালি কৌশিক গাঙ্গুলিকে আমরা কেজি বলেই ডাকি, কিন্তু ধূমকেতুর পর নাম চেঞ্জ হয়ে গেছে ওনার। ওনার নাম কি হয়েছে জানেন? ওনাকে এবারে ইন্ডাস্ট্রিতে বলা হচ্ছে কেজিএফ। কেজি এখন আমাদের কেজিএফ হয়ে গেছে। বাট প্রথমে ধন্যবাদ প্রাপ্ত আমার মনে হয় কে কৌশিক দার, কারণ এত সুন্দর গল্প যেটা আমার 10 বছর আগেও মনে হয়েছিল, আজকেও দেখ, মানে কিছুদিন আগে আমরা যখন স্পেশাল স্ক্রিনিং করলাম, দেখার সময় মনে হলো যে না, দারুণ দারুণ লিখেছেন উনি, এবং পুরো ক্রেডিটটাই ওনার। এবং রানা সরকার, রানা কোথায় আজকে আসেনি? On the way? Okay okay. Rana Sarkar, কোথাও যেন আমার মনে হয় এরাই হচ্ছে ভিত, এই দুজন মানুষ। এবং অফকোর্স ছবিটা যখন আপনারা দেখেইছেন তখন বুঝতে পারবেন যে শুভশ্রী, রুদ্র, দুলাল দা, অলকানন্দা দি, সবাই মিলে আমরা সবাই চেষ্টা করছি একটা ভালো ছবি দেওয়ার জন্য। এবারে ভালো লাগাটা এটাই কি, একটা 10 বছর পুরনো ছবিটাকে যেইভাবে আপনারা ভালোবেসেছেন, আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো এক্সাম্পল আছে। তো এবারে সব ক্রেডিটটাই আপনাদের, যারা প্রথম দিন থেকে এখনো অবধি ছবিটা দেখে যাচ্ছেন এবং ভালোবেসেছেন এবং সবাইকে বলছেন ছবিটা দেখার জন্য। তার জন্য আমি আমার টিমের পক্ষ থেকে বিশাল বড় টিম আমার, মানে আমাদের টেকনিক্যাল টিম, সাপোর্টিং টিম, অনেক বড় টিম, তাদের পক্ষ থেকে আপনাদের সকলকে, যাদের কাছে মোবাইলে ক্যামেরা বন্দি হচ্ছি এখন আপাতত, এবং পরবর্তীকালে যখন সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো যাবে, আমি প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ছবিটাকে বাঁচিয়ে রেখেছেন আপনারা এবং হৈ হৈ করে সেলিব্রেট করেছেন আমাদের জুটিকে। কখনো দেব শুভশ্রী, কখনো দেব রুদ্র, কখনো দেব কৌশিক গাঙ্গুলি, কখনো আমি আর রানা সরকার, সবকটা জুটিকে আপনারা সেলিব্রেট করেছেন। তার জন্য হাত জোড় করে মন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন। যখন এসেছি তাহলে আমার পরের ছবিটাও অ্যানাউন্স করে যাই, রঘু ডাকাত আসবে। এইটুকু বলতে পারি যে আপনারা আজ অব্দি যা যা বাংলা ছবি দেখেছেন সেটা একদিকে আর রঘু ডাকাত অন্যদিকে থাকবে। এই কথাটা আমি দিয়ে গেলাম। এতটাই পরিশ্রম আমরা সবাই মিলে করেছি। রঘু ডাকাত নিয়ে আস্তে আস্তে আপনারা জানতে পারবেন, কিন্তু ধূমকেতুর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you, thank you once again.
আস্তে রে আস্তে, আবার এদিকে আসবে।
আরে মরবে নাকি সব দেবটা করে।